হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমরা দেখব যে আমরা আমাদের ওয়েবসাইটের জন্য কিভাবে একটি প্রোডাক্ট পেজ তৈরি করতে পারি। তো সেই জিনিসটা আমরা স্টেপ বাই স্টেপ দেখব। খুবই ইজি এবং খুবই শর্ট, অল্প সময়ের মধ্যে হয়তো আমি দেখাতে পারবো। তো চলুন দেখি আমরা কিভাবে আমাদের প্রোডাক্ট পেজটি তৈরি করব। আমি আমার স্ক্রিনটি শেয়ার করে দিচ্ছি। তো এখানে দেখেন, আমি জাস্ট ডেমো আকারে যদি দেখাই, এখানে আমাদের একটা প্রোডাক্ট পেজ কিন্তু আছে। অর্থাৎ আমাদের ভিজিটর যখন আমাদের ওয়েবসাইটে আসবে, ধরেন এটা আমাদের ওয়েবসাইটের হোম পেজ, তো এখান থেকে সে যদি চায় আমাদের প্রোডাক্ট পেজে যাবে, সেক্ষেত্রে সে এই যে প্রোডাক্ট পেজে চলে আসতে পারবে। এখানে আমাদের সব প্রোডাক্টগুলো ক্যাটাগরি আকারে দেখাবে। এই যে দেখেন ক্যাটাগরিগুলো আছে। এই যে আবার আমি যদি চাই যে কালেকশন তৈরি করব, আমার যদি কালেকশন থাকে বা অন্য যে প্রোডাক্টগুলো আমি স্পেসিফিক কালেকশনের মধ্যে শো করব, সেটাও আমি কিন্তু এখানে করতে পারবো। সেক্ষেত্রে আমার হচ্ছে গিয়ে যে আমাদের প্রোডাক্টের মধ্যে কালেকশন তৈরি করতে হবে, তো সেটা আমরা অন্য ভিডিওতে দেখব। তো এই কাজটা আমরা এখানে প্রোডাক্ট পেজটা কীভাবে তৈরি করব সেটা আমরা দেখি। তো চলুন আমি এখান থেকে চলে যাব আমাদের পেজে। এই যে দেখেন আমাদের পেজের ভিতরে আসলে এখানে আমরা অলরেডি প্রোডাক্ট পেজ নামে একটা পেজ অ্যাড করেছি। তো আমাদের ওয়েবসাইট বিল্ডারের মধ্যে আপনি যখন পেজ অ্যাড করবেন, আপনার যেমন এখানে এই যে ক্রিয়েট নিউ পেজ এই বাটনে ক্লিক করলে এখান থেকে পেজ টাইপ যখন আপনি এই যে প্রোডাক্ট পেজ, ঠিক আছে, এটা সিলেক্ট করে দিবেন, তখন কিন্তু বাই ডিফল্টভাবেই আপনার একটা প্রোডাক্ট পেজ তৈরি হয়ে যাবে এবং সেটা কিন্তু দেখতে এই যে এরকম, ঠিক আছে, প্রোডাক্ট পেজের এই এলিমেন্ট। আবার আপনি চাইলে আপনি একদম নিউ একটা ল্যান্ডিং পেজ তৈরি করেও সেখানে যদি চান যে আপনার প্রোডাক্টগুলো শো করবেন, আপনার হোম পেজের মধ্যে যদি চান যে আপনি প্রোডাক্টগুলো শো করবেন, সেগুলো কিন্তু আপনি এই এলিমেন্টটা দিয়ে করতে পারবেন। যেমন হচ্ছে কি এই যে আমাদের ই-কমার্স যে এলিমেন্টসগুলো আছে বিল্ডারের মধ্যে, সেখানে এই যে প্রোডাক্ট পেজ নামেই কিন্তু একটা এলিমেন্টস আছে। জাস্ট এটাকে আপনি ড্র্যাগ ড্রপ করে যেখানে রাখবেন সেখানে কিন্তু এই যে উইজেটটা আছে, এই যে প্রোডাক্ট পেজের উইজেটটা, এটা শো করবে। তো আমাদের এখানে ডিফল্টভাবেই প্রোডাক্ট পেজের মধ্যে এটা আছে। আপনি যেটা করবেন আপনার ওয়েবসাইটের জন্য আপনার যে এই যে হেডারটা আছে, হেডারে হয়তো আপনি কোনো কিছু টেক্সট দিতে চাচ্ছেন। যেমন আমার এখানে দেখেন আমার প্রোডাক্ট পেজের এখানে উপরে লেখা আছে আওয়ার প্রোডাক্টস। তো আমি যদি এখানে অন্য কিছু লিখতে চাই, ঠিক আছে, যে আওয়ার অসাম প্রোডাক্ট কালেকশন, এটা যদি আমি লিখি আওয়ার প্রোডাক্টস কালেকশন, এটা আমি এখানে লিখে দিলাম। আবার আমি যদি চাই যে এটার একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব, তো সেটাও আমি দিতে পারি। এখানে আমি একটু ব্যাকগ্রাউন্ড নিলাম, এটাকে আমি অপাসিটিটা একটু কমাই দিই যাতে করে দেখতে খারাপ না লাগে। আচ্ছা, এই যে দেখেন আমি এখানে দিয়ে দিলাম। এরপরে আপনি চাইলে এখানে বাংলা টেক্সট যদি দিতে চান সেটাও দিতে পারেন। এরপরে এই এইখানে আমাদের যে প্রোডাক্ট পেজের যে এলিমেন্টস, এই এলিমেন্টসটার মধ্যে নর্মালি আপনার তেমন কিছুই করার দরকার নেই। তারপরেও যদি আপনি চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে এইটার টাইটেল দিতে চাইলে দিতে পারেন, আপনি এটার সাবটাইটেল চাইলে দিতে পারেন, ঠিক আছে। তারপরে আপনি প্রোডাক্টের এখানে দেখেন প্রোডাক্ট গ্রিডে আপনি কয়টা কলাম দেখাবেন বাই ডিফল্ট, এই যে দেখেন এখানে সেটা কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি। আমরা যদি চাই যে তিনটা ক্যাটাগরি তিনটা প্রোডাক্ট দেখাবো সেটা আমরা করতে পারবো। আমরা যদি দুইটা দেখাইতে চাই সেক্ষেত্রে করতে পারবো। দেখেন এখানে বড় হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমি এখানে দেখেন এই যে আমার স্ক্রিন সাইজের কারণে এটা এরকম আসছে। আমরা চাইলে এখান থেকে স্পেসিফিক আকারে কন্ট্রোলটা করতে পারবো। তো আমি ডিফল্টভাবে যেমন চারটা ছিল চারটাই দিয়ে রাখি, ঠিক আছে। অর্থাৎ আমাদের প্রোডাক্ট পেজে আসলে চারটা শো করবে। এরপরে হচ্ছে গিয়ে ট্যাবলেটের জন্য আপনি কয়টা কলাম রাখবেন, ধরেন আমি ট্যাবলেটের জন্য তিনটা রাখবো, আবার মোবাইলের জন্য দুইটা রাখবো, ঠিক আছে। তো আমি এটা করে দিলাম। এরপরে এখানে দেখেন শো সার্চ, দেখেন এখানে একটা সার্চের অপশন আছে, এই যে দেখেন এই সার্চের অপশনটা আমি এখানে দেখাবো কিনা, যদি আমি না দেখাতে চাই, এই যে দেখেন আমি এটাকে টিকমার্কটা উঠাই দিলে এখান থেকে সার্চের অপশনটা কিন্তু চলে গেছে। আবার যদি আমি দিয়ে দেই তাহলে এই যে সার্চের অপশনটা চলে আসছে। তো নর্মালি এটা ডিফল্টভাবে যেমন আছে, যদি কেউ কোনো প্রোডাক্ট সার্চ করতে চায় সেক্ষেত্রে সে সেটা করতে পারবে, এটা রেখে দেওয়াই ভালো। তারপরে হচ্ছে গিয়ে শো শর্ট, এই যে এখানে আমি যদি শর্ট করতে চাই দেখেন এখানে সেই অপশনটা আমি রাখবো কিনা, তারপরে হচ্ছে গিয়ে যে ফিল্টারের অপশনটা রাখবো কিনা, তারপরে হচ্ছে গিয়ে যেমন ফিল্টারের অপশনটা দেখেন এই যে আমি যদি এখানে ইয়া করি, এই যে দেখেন যে আমি আমার প্রোডাক্টগুলো যে এইভাবে দেখতে চাই সেটাও আমি এখানে দেখতে পারবো। এই অপশনগুলো আমি রাখবো কিনা। তারপরে যে রিসেন্টলি ভিউড, এই জিনিসটা যদি আপনি না চান, যেমন আমি এটাকে তুলে দিলাম, ঠিক আছে। এটা কি হবে যে ক্লায়েন্ট আপনার যে কাস্টমার আছে তারা যখন আপনার পেজটা ভিজিট করবে, প্রোডাক্ট পেজটা, তারা যদি অন্য কোনো প্রোডাক্ট রিসেন্টলি ভিউ করে তাহলে সেই প্রোডাক্টগুলো আগে দেখাবে, সেই জন্য এটা, ঠিক আছে। আপনি এটা রাখতে পারেন অথবা না রাখলেও সমস্যা নেই। তারপর হচ্ছে গিয়ে ডিফল্ট শর্ট, অর্থাৎ আমি যদি এখানে এই যে দেখেন এখানে আমাদের একটা অপশন আছে যে প্রাইস রেঞ্জ, ঠিক আছে। তো আমি কোন ধরনের প্রোডাক্টগুলো আগে দেখাতে চাচ্ছি, আমি যদি চাই যে আমার যে লো প্রাইজের প্রোডাক্টগুলো আছে সেগুলো আগে দেখাবো আর প্রথম দিক দিয়া, এরপরে আস্তে আস্তে হাই প্রাইসগুলো যাবে। আবার যদি আমি চাই যে না আমি বেশি দামের প্রোডাক্টগুলো আগে দেখাবো, এরপরে হচ্ছে গিয়ে আস্তে আস্তে কম দামের দিকে যাবে, সেটা আমি দেখাতে পারি। অথবা আমি নিউয়েস্ট ফার্স্ট করতে পারি, যেমন যদি আমি নিউয়েস্ট ফার্স্ট করি তাহলে কি হবে, আমি যে নতুন যে প্রোডাক্টগুলো অ্যাড করছি সেই প্রোডাক্টগুলো আগে চলে আসবে, ঠিক আছে। এই শর্টসটা এইভাবে কাজ করবে। তো আমি জাস্ট এখানে দিয়ে রাখি লো টু হাই দিয়ে রাখি বা নিউয়েস্ট ফার্স্ট দিয়ে রাখি, অর্থাৎ আপনি নতুন যেগুলো অ্যাড করবেন সেগুলো আগে আসবে, ঠিক আছে। এরপরে হচ্ছে গিয়ে ডিফল্ট ভিউ গ্রিড অথবা লিস্ট, এখানে যদি আমি গ্রিড করে রাখি তাহলে এই যেরকম আছে এরকম দেখাবে, আর যদি লিস্ট করে রাখি তাহলে লিস্ট আকারে দেখাবে, যেমনটা হচ্ছে এইখানে দেখেন এই যে এরকম আকারে দেখাবে, ঠিক আছে। তো এই জিনিসটা আমি এখান থেকে কন্ট্রোল করতে পারি। তো এরপরে হচ্ছে যে ডিফল্ট প্রাইস রেঞ্জ, আমি ডিফল্টভাবে কত প্রাইস রেঞ্জ এখানে সেট করে রাখবো। যদি আমি এমন দেখেন এখানে ডিফল্টভাবে বিডিটি শূন্য থেকে দশ হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট এখানে আমাদের রেঞ্জের ভিতরে আছে। তো আমি যদি এখানে ডিফল্ট রেঞ্জটা চেঞ্জ করতে চাই সেটাও এখান থেকে করতে পারি। তো নর্মালি এই অপশনগুলো আমাদের রাখা হয়েছে যদি স্পেসিফিক কোনো ইউজ কেসের কারণে আপনার প্রয়োজন হয় আপনি ইউজ করবেন, বাট নর্মালি এগুলো কিন্তু লাগে না, ঠিক আছে। আমাদের ডিফল্টভাবে যেভাবে ডিজাইনটা করা আছে সেক্ষেত্রে কিন্তু আপনার হয়ে যায়। এরপরে আপনি প্রোডাক্ট পেজের নিচে যদি আপনি যেমন এইখানে যদি আপনি অন্য কিছু কন্টেন্ট অ্যাড করতে চান সেটা আপনি করতে পারেন। ধরেন আপনি এখানে একটা হেডলাইন দিলেন, ঠিক আছে, আমি একটা হেডলাইন দিলাম এখানে, হেডলাইন দিয়ে আমি হয়তো কোনো কিছু লিখে দেবো। আচ্ছা, আমি হেডলাইনটা দিয়ে দিই এখানে, এই যে একটা হেডলাইন দিলাম। এরপরে আমি হেডলাইনের নিচে একটা প্যারাগ্রাফ দিয়ে দিলাম, এই যে এটাকে আমি সেন্টার অ্যালাইন করে দেই, এটার ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দেই, ঠিক আছে। তারপরে আমি এটা ডেস্কটপে করলাম, আমি ট্যাবলেটের জন্য ফন্ট সাইজটা একটু ছোট করে দেব, আর মোবাইলের জন্য এই ফন্ট সাইজটা আমি আঠারো পিক্সেল করে দেব, আর এইটার ফন্ট সাইজও ছোট করে দেব, হেডলাইনটার ফন্ট সাইজ এই যে দেখেন আমি বিশ পিক্সেল করে দিলাম। আচ্ছা, এখন ঠিক এইভাবে আপনি হচ্ছে কি আপনি যদি অন্য কোনো নতুন সেকশন অ্যাড করতে চান, নতুন কিছু অ্যাড করতে চান, ঠিক আছে, আমি এটার ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করে দিই, তাহলে সেটা কিন্তু আপনি খুব ইজিলি করতে পারবেন। আপনার প্রোডাক্ট পেজে নর্মালি আপনার হচ্ছে গিয়ে প্রোডাক্ট পেজে ডিফল্টভাবেই চলে আসবে, ঠিক আছে। তারপরেও যদি আপনি কাস্টমাইজভাবে কোনো কিছু অ্যাড করতে চান এখানে, বা এই প্রোডাক্ট পেজের যে এলিমেন্টসটা আছে এটাকে আপনি যদি কাস্টমাইজ করতে চান, ঠিক আছে, সেটা করতে পারবেন। ধরেন আপনি এটা যদি ব্যাকগ্রাউন্ড দিতে চান, বা আপনি মোবাইলে কীরকম দেখাবে সেটা যদি আপনি একটু চেঞ্জ করতে চান, সেটা কিন্তু এখানে আপনি করতে পারবেন। আপনার ফন্ট সাইজগুলো যদি চেঞ্জ করতে চান, ডিফল্টভাবে আমাদের যে ফন্ট সাইজ আছে ষোলো পিক্সেল, ঠিক আছে, আপনি চাইলে এটাকে চেঞ্জ করতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে আপনার এই ফন্টের টেক্সট অ্যালাইনমেন্ট চেঞ্জ করতে পারেন, টেক্সটের কালার যদি চেঞ্জ করতে চান, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান, বা এটাকে যদি বর্ডার দিতে চান, এগুলো কিন্তু স্পেসিফিক আপনি ডেস্কটপ এবং মোবাইলের জন্য সব কিছুই করতে পারবেন। যেমন এখানে আপনার বাটন স্টাইল, এখানে দেখেন এই যে অ্যাড টু কার্টের যে বাটনটা আছে, ঠিক আছে, আমি যদি চাই যে এই বাটনের কালারটা আমি চেঞ্জ করব, বাটনের সাইজটা চেঞ্জ করব, আমি ধরেন এখানে মিডিয়াম রাখলাম, বাটনের টেক্সট এখানে আমি কালো করে দিলাম, আর ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে গিয়ে আমি যদি অরেঞ্জ করে দিই, তাহলে দেখেন এই যে এগুলো কিন্তু অরেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আপনার যে ব্র্যান্ডিং আছে সেই ব্র্যান্ডিং অনুযায়ী আপনি হচ্ছে কি এখানে এটা চেঞ্জটা করতে পারবেন। আমি এটা সাদা করে দিই টেক্সটটা, এই যে দেখেন এখন আমার কিন্তু যে অ্যাড টু কার্ট যে বাটনটা, সেই বাটনের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং বাটনের টেক্সটটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ঠিক এইভাবে হচ্ছে কি আপনি যদি হোভার কালারটাও যদি চেঞ্জ করতে চান সেটাও করতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে আমাদের প্রোডাক্ট পেজ ডিজাইন। তো নর্মালি প্রোডাক্ট পেজের ডিজাইনের কাজটা কিন্তু খুবই ইজি, আপনার তেমন কিছুই করার দরকার নাই। যদি কোনো এক্সট্রা কন্টেন্ট আপনার অ্যাড করার প্রয়োজন থাকে আপনি সেটা অ্যাড করতে পারেন, আর যদি আপনি চান যে এই এলিমেন্টসটাকে কিছু কাস্টমাইজ করবেন তাহলে সেটা করতে পারেন, বাট নর্মালি তেমন কিছুই এখানে দরকার হয় না। আমাদের যে ডিফল্টভাবে প্রোডাক্ট পেজটা তৈরি করা আছে এটাই কিন্তু মোটামুটি খুব সুন্দরভাবেই তৈরি করা আছে। তো বিষয় হচ্ছে কি আমরা আমাদের এই ওয়েবসাইটের যে পেজগুলোর যে এলিমেন্টসগুলো বা সেই যে ইয়াগুলো আছে, যে অপশনগুলো আছে, যে ফাংশনালিটিসগুলো আছে, সেটা আমরা চাচ্ছি যে একদম মানে কি বলে যে একদম নিট অ্যান্ড ক্লিন এবং হচ্ছে গিয়ে যে মিনিমালিস্ট যে ডিজাইন সেটা আমরা চাচ্ছি, যাতে করে আপনার ইউজারদের বা আপনার যে কাস্টমার তাদের এক্সপেরিয়েন্সটা স্মুথ থাকে। যে কোনো কেউ আপনার পেজে আসলে, আপনার প্রোডাক্ট পেজে আসলে যাতে সে বুঝতে পারে খুব ইজিলি, ঠিক আছে। খুব মানে বাল্কি যে ডিজাইন সেইগুলোর আসলে তেমন কোনো দরকার হয় না, ঠিক আছে, কারণ ওইগুলোর উপরে কিন্তু আপনার সেলস বা কনভার্সন ডিপেন্ড করে না, ঠিক আছে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই করে না। তো সেই জন্য আমরা একদম মানে সিম্পল রাখার চেষ্টা করেছি এবং কাস্টমাইজের অপশনগুলো আপনার হাতে আমরা দিয়ে দিছি, যাতে করে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। তো এই ছিল আমাদের প্রোডাক্ট পেজের ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনি আমাদের সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করবেন, তারা আপনার স্পেসিফিক সমস্যাটি সমাধান করে দিবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।